আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ 7ই আগস্ট বুধবার 2024। আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আলহামদুলিল্লাহ আজকেও মার্কেটের সূচকের হিউজ পরিমাণে উন্নতি হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ বুধবার ডিএসই প্রধান বা এক্স সূচক 192 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 5618 পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই 30 সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই 30 সূচকও আজ 87 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 2022 পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ 42 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 1219 পয়েন্টে। আজ ডিএসইতে 775 কোটি 55 লাখ টাকা শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল 749 কোটি 99 লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া 394টি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে 266টির, দাম কমেছে 114টির এবং দাম অপরিবর্তিত ছিল 16টি কোম্পানির। তো যাই হোক, বলবো যে মার্কেটে সুবাতাস বওয়া শুরু করেছে এবং এই ধারা যদি অব্যাহত থাকে অবশ্যই সেটা বিনিয়োগকারীদের জন্য খুবই খুশি সংবাদ। বা মার্কেট আগামী দিনে ভালো করার প্রবল সম্ভাবনা রয়েছে বলে আমার মনে হয়। যেহেতু দেশে সবকিছু নতুন করে শুরু হচ্ছে, আশা করি শেয়ার বাজারও নতুন করে বিনিয়োগকারীদের জন্য নতুন স্বপ্ন বয়ে আনবে। তো এখন যদি আমরা আজকে মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সুযোগ বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Square Pharma, BATBC, BRAC bank, Islami bank, GP, Lafarge Holcim, Renata, City Bank, Olympic এবং রবি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে স্কয়ার ফার্মা একাই 29 পয়েন্টের বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে, অপরদিকে ব্যাটবিসি 19 পয়েন্টের মতো, ব্র্যাক ব্যাংক 16 পয়েন্টের মতো, ইসলামী ব্যাংক 15 পয়েন্টের মতো, জিপি 14 পয়েন্টের মতো, লাফার্জ হোলসিম 10 পয়েন্টের মতো, রেনেটা 10 পয়েন্টের মতো, সিটি ব্যাংক 7 পয়েন্টের মতো, অলিম্পিক ও রবি তারা উভয় 6 পয়েন্টের কাছাকাছি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। তো সেক্ষেত্রে স্কয়ার ফার্মা 218 টাকা 90 পয়সা থেকে 230 টাকা, ব্যাটবিসি 346 টাকা 20 পয়সা থেকে 376 টাকা 10 পয়সা, ব্র্যাক ব্যাংক 38 টাকা 90 পয়সা থেকে 42 টাকা 70 পয়সা, ইসলামী ব্যাংক 32 টাকা 60 পয়সা থেকে 35 টাকা 80 পয়সা, জিপি 268 টাকা 80 পয়সা থেকে 292 টাকা 30 পয়সা, লাফার্জ হোলসিম 58 টাকা 90 পয়সা থেকে 64 টাকা 20 পয়সা, রেনেটা 727 টাকা 10 পয়সা থেকে 766 টাকা 30 পয়সা, সিটি ব্যাংক 20 টাকা 80 পয়সা থেকে 22 টাকা 50 পয়সা, অলিম্পিক 127 টাকা 90 পয়সা থেকে 140 টাকা 60 পয়সা এবং রবি 25 টাকা 30 পয়সা থেকে 27 টাকা 80 পয়সার লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকে মার্কেট রেগাস বা সুযোগ রাশি যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে Bex Pharma, Pubali bank, Shahjalal Islami bank, Best Holding, Kohinoor, Orion Pharma, IFIC bank, Khan Brothers, Heidelberg Cement এবং বাংলাদেশ শিপিং কর্পোরেশন। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে বেক্স ফার্মা একাই 4 পয়েন্টের মতো সূচকের পতন ঘটিয়েছে, অপরদিকে পূবালী ব্যাংক 2 পয়েন্টের মতো, Shahjalal Islami bank, Best Holding, Kohinoor chemical, Orion Pharma, IFIC bank, Khan Brothers তারা সবাই 1 পয়েন্টে সামান্য পরিমাণে বেশি সূচকের পতন ঘটেছে। অপরদিকে হাইডেলবার্গ সিমেন্ট ও বাংলাদেশ শিপিং কর্পোরেশন তারা 1 পয়েন্টে সামান্য পরিমাণে কম সূচকের পতন ঘটিয়েছে। তো সেক্ষেত্রে বেক্স ফার্মা 102 টাকা 10 পয়সা থেকে 99 টাকা 10 পয়সা, পূবালী ব্যাংক 27 টাকা 50 পয়সা থেকে 26 টাকা 80 পয়সা, Shahjalal Islami bank 18 টাকা 70 পয়সা থেকে 18 টাকা 20 পয়সা, বেস্ট হোল্ডিং 27 টাকা 60 পয়সা থেকে 26 টাকা 80 পয়সা, কোহিনুর কেমিক্যাল 582 টাকা 60 পয়সা থেকে 565 টাকা 20 পয়সা, ওরিয়ন ফার্মা 62 টাকা 80 পয়সা থেকে 61 টাকা, আইএফআইসি ব্যাংক 8 টাকা 70 পয়সা থেকে 8 টাকা 50 পয়সা, খান ব্রাদার্স 107 টাকা 70 পয়সা থেকে 104 টাকা 50 পয়সা, হাইডেলবার্গ সিমেন্ট 299 টাকা 50 পয়সা থেকে 290 টাকা 60 পয়সা এবং বাংলাদেশ শিপিং কর্পোরেশন 95 টাকা 20 পয়সা থেকে 92 টাকা 40 পয়সা লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনে টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধি কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে চলে এসেছে Apollo Ispat, First Life Insurance, Runner Auto, SA Formulations, Monno Ceramic, Aftab Automobile, Desh Garments, Pragati Insurance, ACI এবং আইডিএলসি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মূল্যবৃদ্ধির শীর্ষে যে 10টি কোম্পানি ছিল তারা সবাই আজকে মূলত হল্টেড হয়েছে, অর্থাৎ 10%-এর মতো মূল্যের বৃদ্ধি ঘটেছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে টপ লুজার বা মূল্যহ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যহ্রাসের শীর্ষে চলে এসেছে Crystal Insurance, Sonali Paper, Progressive Life Insurance, Sun Life Insurance, Kohinoor Chemical, Orion Infusion, Beach Hatchery, Gemini Sea Food, Intraco এবং হাইডেলবার্গ সিমেন্ট। অপরদিকে দেখা যাচ্ছে যে মূল্যহ্রাসের শীর্ষে যে কোম্পানিগুলো ছিল তা অধিকাংশই নেগেটিভ হল্টেড হয়েছে বা নেগেটিভ হল্টেডের খুবই কাছাকাছি ছিল। তো এখন যদি আমরা আজকের দিনের লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে ছিল ব্যাটভিসি, Square Pharma, Robi, City Bank, DBH, Acme Lab, BRAC Bank, Agni System, Ibn Sina এবং লাফার্জ হোলসিম। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ব্যাটবিসি তারা আজ প্রায় 54 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। অপরদিকে স্কয়ার ফার্মা 38 কোটি টাকার মতো, রবি 22 কোটি টাকার মতো, সিটি ব্যাংক 20 কোটি টাকার মতো, ডিবিএইচ 13 কোটি টাকার মতো, একমি ল্যাব 12 কোটি টাকার মতো, ব্র্যাক ব্যাংক 11 কোটি টাকার মতো, অগ্নি সিস্টেম 11 কোটি টাকার মতো, ইবনে সিনা 11 কোটি টাকার মতো এবং লাফার্জ হোলসিম 9 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। তো আমরা যদি ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে যে আজকের দিনে ভলিউমের শীর্ষে চলে এসেছে সিটি ব্যাংক, তারপরে Robi, AB Bank, GIB Capital Growth Fund, Dhaka Bank, Generation Next Fashion, One Bank PLC, AB Bank First Mutual Fund এবং উত্তরা ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সিটি ব্যাংক আজকে মূলত হিউজ পরিমাণে লেনদেন হয়েছে, প্রায় 95,75,416 শেয়ারের লেনদেন হয়েছে। এরপর হচ্ছে রবি, তাদের প্রায় 82 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। এবি ব্যাংক তাদের 75 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। জিআইবি 67 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। ক্যাপিটাল গ্রোথ ফান্ড 66 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। ঢাকা ব্যাংক 64 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। জেনারেশন নেক্সট ফ্যাশন তাদেরও মূলত 61 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। ওয়ান ব্যাংক পিএলসি তাদের 47 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। এবি ব্যাংক তাদেরও 41 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে এবং উত্তরা ব্যাংক তাদের 39 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনে সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে আজকের যেহেতু মার্কেটে হিউজ পরিমাণে সূচকের বৃদ্ধি ঘটেছে, তো সেহেতু দেখা যাচ্ছে অধিকাংশ সেক্টর ভালো করেছে, তবে কিছু খারাপও করেছে। খারাপের মধ্যে jute sector, tannery industries, corporate bond, printing and industries, IT sector এবং ট্রাভেল অ্যান্ড লেজার এসব সেক্টরগুলো খারাপ করেছে। তো এর মধ্যে বেশি খারাপ করেছে কারা? বেশি খারাপ করেছে jute sector, corporate bond, travel and leisure এবং বাকি সেক্টরগুলো সামান্য পরিমাণে খারাপ করেছে। অপরদিকে ভালোর কথা যদি বলি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে banking sector, financial institution, cement sector, food and allied, ceramic sector, fuel and power, mutual fund, telecommunication, Textile, insurance sector, engineering sector এবং ফার্মা সেক্টর এগুলো ভালো করেছে। তো এর মধ্যে বেশি ভালো করেছে bank sector, financial institution, cement sector, food and allied, ceramic sector, fuel and power, mutual fund, telecommunication, textile এগুলো খুবই ভালো করেছে এবং বাকিগুলো সামান্য পরিমাণে ভালো করেছে। তো যাই হোক, এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। শেয়ার বাজারে বিনিয়োগকারীদের চোখে মুখে নতুন স্বপ্ন। তো কি বলা আছে যে গত 2.5 বছর যাবৎ শেয়ার বাজারে বিনিয়োগকারীদের চোখ মুখে ছিল কেবল আতঙ্কের ছাপ। এই সময় বিনিয়োগকারীরা ধারাবাহিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। কিছু কারসাজিকারী ছাড়া শেয়ার বাজারে লাভবান হয়েছেন এমন বিনিয়োগকারী খুঁজে পাওয়া খুবই দুষ্কর। তো শেখ হাসিনা সরকারের পতনের পর শেয়ার বাজারে বিনিয়োগকারীরা নতুন স্বপ্ন নিয়ে ফিরেছেন। গত 2 দিনে প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক বেড়েছে প্রায় 390 পয়েন্ট। এই 2 দিনে বিনিয়োগকারীদের পুঁজি ফিরেছে প্রায় 33,613 কোটি টাকা। তথ্য বিশ্লেষণে দেখা যায় 2022 সালে 20 জানুয়ারি ডিএসইর প্রধান সূচক ছিল 7,105 পয়েন্ট। এরপর থেকে চলছে থেমে থেমে পতনের ছোবল। বলে 2 বছর 7 মাসে ডিএসইর সূচক কমেছে প্রায় 2,000 পয়েন্ট। অথচ এর মধ্যে শেয়ার বাজারে নতুন আইপিও শেয়ার এসেছে 20টিরও বেশি, যেগুলো মূলধন সূচকে যোগ হয়েছে। বাজার সংশ্লিষ্টরা বলেছেন, এ সময় বাজারে তারল্য সংকটের কারণে যতটা কমছে তার চেয়ে বেশি কমছে নিয়ন্ত্রণ সংস্থা অনিয়ম দুর্নীতির কারণে। অধ্যাপক শিবলী রুবায়েত ইসলামের ইন্ধনে আওয়ামীপন্থীদের লুটপাট শেয়ার বাজারের মেরুদণ্ড ভেঙে গেছে। বা শিবলী রুবায়েত ও তার আওয়ামীপন্থী দোসরদের দুর্নীতি ও অনিয়ম তদন্তের দাবি করেছেন। তো বাজার সংশ্লিষ্ট বলেছেন, শেয়ার বাজার বিনিয়োগকারীদের আস্থা ফেরাতে অবিলম্বে নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান ও কমিশন সদস্যদের পুনর্গঠন করা প্রয়োজন। তারা বলছেন, নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হওয়ার খবরে শেয়ার বাজারের বিনিয়োগকারীদের নতুন করে আস্থা তৈরি হচ্ছে। পশ্চিমা দেশগুলোর পূর্ণ সমর্থন পাওয়া ডক্টর ইউনূসের নেতৃত্বে দেশের অর্থনীতি নতুন গতি ফিরবে, এমনটাই সবার বিশ্বাস। যাই হোক, আমারও সেটাই আশা করি যে শেয়ার বাজার নতুন করে যাতে সুবাতাসটা দীর্ঘদিন থাকে, কারণ যে পরিমাণে পুঁজি হারিয়েছে সাধারণ বিনিয়োগকারী, সেই পুঁজিটা অবশ্যই আমি মনে করি উদ্ধার হওয়া উচিত। যাই হোক, বাংলাদেশের অর্থনীতি এগিয়ে যাক এবং আশা করি যে বাংলাদেশের অর্থনীতি আগামীতে এগিয়ে যাবে, সেই প্রত্যাশায় আমরা করি। তো আমাদের এখন দেখতে হবে যে শেয়ার মার্কেট কত দূর এগোতে পারে। তো যাই হোক, এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। ওরিয়ন গ্রুপের সব শেয়ার ক্রেতা শূন্য। তো যাই হোক, কি বলা আছে যে শেখ হাসিনা সরকারের পতনের পর আগের দিন মঙ্গলবার প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক বেড়েছিল 197 পয়েন্ট। তারপর আওয়ামী লীগ দলীয় সংসদ সদস্যের মালিকানাধীন ওরিয়ন গ্রুপের 4 কোম্পানির শেয়ার ছিল ক্রেতাহীন, বিভিন্ন অবস্থায় পড়েছিল। তো কোম্পানিগুলো কারা তা হলো Kohinoor chemical, Orion infusion, Orion pharma, Beacon pharma. তো যাই হোক, এটা খুবই সাধারণ একটা বিষয় যে আসলে শেয়ার মার্কেটে যে দলীয় শেয়ারগুলো রয়েছে, আমরা এর আগে দেখেছি যে সরকার পতনের সাথে সাথে যে দলীয় শেয়ারগুলো রয়েছে, অর্থাৎ আওয়ামীপন্থী মালিকানাধীন শেয়ারের দামগুলো পতন হতে থাকে। আবার দেখা যাচ্ছে যে যেই সরকার ক্ষমতায় আসে তাদের মালিকানাধীন কোম্পানিগুলো শেয়ার বাড়ে, এটা খুবই স্বাভাবিক। আমাদের মার্কেটও তাই হয়েছে। যাই হোক, অপর একটি নিউজ যদি আমরা দেখি তাও দেখা যাবে যে সালমান রহমানের সব শেয়ার ক্রেতাহীন।
তো একই নিউজ আমরা দেখলাম যে সালমান এফ রহমানের যে কোম্পানিগুলো ছিল তা হলো বেক্সিমকো ফার্মা, শাইনপুকুর সিরামিকো, বেক্সিমকো, আইএফআইসি ব্যাংক। এর মধ্যে বেক্সিমকোর আগের থেকে ফ্লোর প্রাইসে পড়ে থাকে। অর্থাৎ এই যে সালমান এফ রহমান তিনি বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের একজন এমপি ছিলেন, এছাড়াও আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য। তাই তার যে কোম্পানিগুলো ছিল সেগুলো আজকে মার্কেটে দেখা যাচ্ছে নেগেটিভ হল্টেড হয়েছে। তো এখন আমি চলে যাই অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। ব্লকে 7 কোম্পানির বড় লেনদেন। তো কি বলা আছে আমরা যদি দেখি যে সপ্তাহের তৃতীয় কর্মদিবস বুধবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে 37টি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। সব প্রতিষ্ঠানের মোট 29,41,71,000 টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে 7 কোম্পানির শেয়ার ইউনিট। তো তারা কারা? তারা হলো Unilever consumer care, Renata limited, Grameen phone, Reliance, তারপরে রয়েছে UCB, Rupali life insurance, express insurance limited. আজ এই 7 প্রতিষ্ঠানের মোট শেয়ার ইউনিট লেনদেন হয়েছে 24 কোটি 45 লাখ টাকারও বেশি। তো যাই হোক, এই ব্লক মার্কেটে যে কোম্পানিগুলো রয়েছে এর মধ্যে ইউনিলিভার বেশ কিছুদিন যাবত দাম বাড়ছে, অপরদিকে গ্রামীণ ফোনের দামও এবং রেনেটার দামও দেখতেছি আমরা যে সাধারণ মার্কেটও খুব বৃদ্ধি পেয়েছে। তো এই কোম্পানিগুলো সম্পর্কে আপনারা নজরে রাখতে পারেন এবং জেনে বুঝে ইনভেস্টমেন্টও করতে পারেন। তবে অবশ্যই ইনভেস্টমেন্ট করার পূর্বে ঝুঁকি বিবেচনা করে ইনভেস্টমেন্ট করতে হবে, কারণ শেয়ার মার্কেট অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তাই ঝুঁকির কথা মাথায় রেখেই আমাদের বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়া উচিত। তো যাই হোক, আজকের মতো ভিডিও আর বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিব। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।